文化、旅游、饮食方面。
তার সাথে আমার পরিচয় হ্যালো তাকে।
এবার দিনাজপুরের বিরল উপজেলায় ঘটে গেল বিরল এক ঘটনা। প্রেমিকার দেখা পেতে প্রায় দুই হাজার কিলোমিটার দূরত্বকে তুচ্ছ জ্ঞান করে চীন থেকে বাংলাদেশে হাজির হয়ে গেলেন একজন চীনা যুবক। প্রেমের টানে সুদূর চীন থেকে বাংলাদেশে ছুটে এসেছেন ইয়াং সংসং নামে ছাব্বিশ বছর বয়সী এক যুবক।
তাদের রিলেশনটা আমি আগে থেকেই জানতাম যে তাদের যখন বন্ধুত্ব ছিল, তো আমাকে সে বলছিল যে তার একজন চাইনিজের সাথে বন্ধুত্ব হয়েছে। তো আমি সেটা এমনটা মাইন্ডে নেইনি। তো তাদের বন্ধুত্ব হয়, যখন রিলেশন হয় তখন আমাকে জানায় যে তার সাথে নাকি রিলেশন হয়েছে। তো আমি বলছি যে ভালো, সে যদি আবার আসে বাংলাদেশে তাহলে আরও ভালো। তো দেখা যায় সে রিলেশন করতে করতে তো আবার আসে। আসার পর তাকে যখন আমরা এয়ারপোর্টে নিতে যাই তখন যখন সামনাসামনি দেখি তখন আমার ফিলিংসটা অন্যরকম ছিল, মানে বলে বোঝাতে পারবো না। আর আমি অনেক খুশি।
আমার পরিচয় হ্যালো তাকে। আমার নাম সুরভি আক্তার আর আমি বাংলাদেশের নাগরিক। তার সাথে আমার পরিচয় হয় এক বছর, আমাদের ফ্রেন্ডশিপ ছিল। তারপরে আমরা রিলেশনশিপে যাই। সে চার তারিখে বাংলাদেশে আসে। আসার পরে আমাদের পাঁচ তারিখে বিয়ে হয়। আমরা একটা হুজুরের মাধ্যমে আমাদের বিয়ে হয়। আমরা তাকে তাকে মুসলিম বানানো হয় কালেমা পড়ায়। তারপরে আমাদের বিয়ে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে এখন আমরা কোর্ট ম্যারেজ করিনি। তো আমি আসছি আমার এলাকায়, দিনাজপুরে আমি বাসিন্দা। তো দিনাজপুরে এসে আমি কোর্ট ম্যারেজ করার জন্য আমি দিনাজপুরে আসি। ঢাকায় কিচ্ছু করি না তো আমি, আমার চাচারা থাকতো, তাদের সাথে থাকতাম। ওর নাম ইয়ং শাওশাং। পরিচয় এক বছর হবে। হ্যালো, সে এসেছে চার তারিখে অলডার। তার আসার কথা ছিল তিন তারিখে, সে এসেছে চার তারিখে সকাল সাতটায় তার ফ্ল্যাট, মানে সে নেমেছে আর কি। তো আমরা আমাদের খুঁজতে দুই ঘন্টা লেগেছে। নয়টার ভিতরে আমরা শাহজালাল বিমানবন্দরে তাকে খুঁজে পেয়েছি। দুই নাম্বার।